অযোধ্যায় গিয়ে রাম মন্দিরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রামলালার নতুন কোষ্ঠী পাথরের মূর্তির পুজো শুরু হলো। আজ রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হলো। দেশ জুড়ে এখন রাম নামের মাতোয়ারা। অযোধ্যা সেজে উঠেছে রামলালার আগমনে। দেশ জুড়ে রাম ভক্তদের মধ্যে উচ্ছ্বাস এখন তুঙ্গে। প্রায় পাঁচশো বছরের দীর্ঘ আন্দোলনের পর রামলালা নিজ ভূমে প্রতিষ্ঠা পেলেন। সম্পন্ন হলো অভিষেক প্রক্রিয়া। কিন্তু এই মন্দির নির্মাণের পথ এত সহজ ছিল না। এর আগে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর পর্যন্ত এই স্থানেই দাঁড়িয়েছিল babri mashjid. বলা হয় পনেরোশো আঠাশ সালে সেই মসজিদ তৈরি করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে সুপ্রিম রায়ের পর শুরু হয়েছিল রাম মন্দিরের নির্মাণের কাজ। আজ সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। এর আগে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর পর্যন্ত এই স্থানেই দাঁড়িয়েছিল babri mashjid. বলা হয় পনেরোশো আঠাশ সালে সেই মসজিদ তৈরি করা হয়েছিল এবং দাবি করা হয় একটি মন্দিরের ওপরে এই মসজিদ তৈরি করা হয়েছিল। তবে babri mashjid আজ নেই, তার স্থানে তৈরি হয়েছে বিশাল রাম মন্দির। বলা হচ্ছে প্রায় পাঁচশো বছর পর রামলালা ঘরে ফিরলেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই পাঁচশো বছরের ইতিহাস। পনেরোশো আঠাশ দাবি করা হয় মুঘল সাম্রাজ্য চলাকালীন মীর বাকি এই babri mashjid তৈরি করেছিলেন। সাল আঠারোশো পঁচাশি মহন্ত রঘুবীর দাস ফৌজদারি আদালতে মামলা দায়ের করে অভিযোগ করেন যে স্থানে babri mashjid তৈরি করা হয়েছে সেটি আদতে রাম জন্মভূমি। তবে সেই মামলা খারিজ করে দিয়েছিল আদালত। উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর বিতর্কিত কাঠামোর বাইরের একটি জায়গায় রামের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। উনিশশো পঞ্চাশ ফৈজাবাদ আদালতে ফের একটি মামলা দায়ের করা হয়। এবার মামলাটি করেন গোপাল সিমলা বিশারদ নামে এক ব্যক্তি। যে রামের মূর্তিটা প্রতিষ্ঠা করা হয়েছে সেখানে পুজো করার জন্য আদালতের কাছে অনুমতি চেয়ে সেই মামলা করেছিলেন তিনি। উনিশশো উনষাট নির্মোহী আখড়া ওই বিতর্কিত দুই দশমিক সাত একর জায়গা ফিরিয়ে দেওয়ার জন্য ফের একটি মামলা দায়ের করে। উনিশশো একষট্টি এবার বিতর্কিত জমি মুসলিমদের ফিরিয়ে দেওয়ার দাবি করেন এক ব্যক্তি। তিনি আদালতে মামলা দায়ের করেন। উনিশশো একাশি উত্তরপ্রদেশের সুন্নি ওয়াকফ বোর্ডের তরফে একটি মামলা দায়ের করা হয়। দাবি করা হয় ওই জমি তাদের ফিরিয়ে দিতে হবে। উনিশশো ছিয়াশি দীর্ঘ শুনানির পর আদালতের তরফে নির্দেশ দেওয়া হয় ওই জায়গায় পুজো করতে পারবেন হিন্দুরা। উনিশশো উননব্বই বিশ্ব হিন্দু পরিষদের ভাইস প্রেসিডেন্ট দেবকী আগরওয়াল একটি মামলা দায়ের করেন এবং জমি ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানান। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বিতর্কিত জমিতে বাবরি মসজিদের কাঠামো ভেঙে ফেলে কয়েক হাজার করসেবক। বিজেপির প্রতিষ্ঠাতা লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশীদের বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ ওঠে। উনিশশো তিরানব্বই কেন্দ্রীয় সরকারের তরফে একটি জমি অধিগ্রহণ আইন পাশ করিয়ে অযোধ্যার সেই বিতর্কিত জমির দখল নেয় কেন্দ্রীয় সরকার। সে বছরে এলাহাবাদ হাইকোর্টে একাধিক রিট পিটিশন দাখিল করা হয়। উনিশশো চুরানব্বই বিতর্কিত জমি মামলায় সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে স্থান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে তা মুসলিমদের নয়। দুই হাজার দুই এলাহাবাদ হাইকোর্টে ফের একটি মামলা হয়। বিতর্কিত জমির মালিকানা নিয়ে সেই মামলা হয়। দুই হাজার তিন এলাহাবাদ হাইকোর্ট নির্দেশ দেয় ওই বিতর্কিত এলাকায় কোনো ধর্মীয় অনুষ্ঠান করা যাবে না, কোনো ধর্মের মানুষই ওই জমি ব্যবহার করতে পারবেন না।
দুই হাজার দশ এলাহাবাদ হাইকোর্ট সিদ্ধান্ত নেয় ওই বিতর্কিত জমি সুন্নি ওয়াকফ বোর্ড এবং নির্মোহী আখড়ার মধ্যে ভাগ করে দেওয়া হবে। দুই হাজার এগারো জমি ভাগ করে দেওয়া নিয়ে দুই হাজার দশ সালে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তার ওপর স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট। ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো সাল বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করে। তার আবেদন ছিল বিতর্কিত জমিতে রাম মন্দির তৈরির অনুমতি দিতে হবে। একুশে মার্চ দু হাজার সতেরো সাল তৎকালীন বিচারপতি জে এস খেহর পুরো বিষয়টি আদালতের বাইরে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার প্রস্তাব দেন। সাত আগস্ট দু হাজার সতেরো সাল উনিশশো চুরানব্বই সালে হাইকোর্টের দেওয়া রায়ের উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে উত্তরপ্রদেশ শিয়া ওয়াকফ বোর্ড। কুড়ি নভেম্বর দু হাজার সতেরো সাল উত্তরপ্রদেশ শিয়া ওয়াকফ বোর্ডের তরফে আদালতের কাছে জানানো হয় অযোধ্যায় রাম মন্দির তৈরি করা হোক এবং লখনৌয়ে মসজিদ তৈরির অনুমতি দেওয়া হোক। পয়লা ডিসেম্বর দু হাজার সতেরো সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে বত্রিশটি সংগঠন ওয়াকফ বোর্ড ও রাম মন্দির ট্রাস্টির মধ্যে জমি ভাগ করে দেওয়ার বিষয়ে এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে তারা। আট ফেব্রুয়ারি দু হাজার আঠারো সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানি শুরু হয়। ছয় জুলাই দুই হাজার আঠারো সাল উত্তরপ্রদেশ সরকার আদালতে জানান কয়েকটি মুসলিম সংগঠন শুনানি প্রক্রিয়া দীর্ঘ করার চক্রান্ত করছিল। কুড়ি জুলাই দুই হাজার আঠারো সাল রায়দান স্থগিত রাখে শীর্ষ আদালত। দুই হাজার উনিশ সাল পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ গঠন করে সুপ্রিম কোর্ট, যার নেতৃত্বে ছিলেন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ। নয় নভেম্বর দু হাজার উনিশ সাল প্রায় সত্তর বছর ধরে চলতে থাকা টানাপোড়েনের ইতি হয়। রায়দান করেন সুপ্রিম কোর্ট। জানিয়ে দেয় কেন্দ্রীয় সরকারের তরফে একটি ট্রাস্ট গঠন করে দেওয়া হবে এবং তারা দুই দশমিক সাতাত্তর একর জমি পাবে, যেখানে রাম মন্দির গড়ে উঠবে। পাশাপাশি মসজিদ তৈরির জন্য পাঁচ একর জমি দেওয়ারও নির্দেশ দেয় আদালত। পাঁচ আগস্ট দু হাজার কুড়ি রাম মন্দিরের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি শ্রীরামের নতুন এক বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।